উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় প্রথমবারের মতো কথা বলেছেন বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান ও বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক chairman air vice marshal এম সানাউল হক। সম্প্রতি দেশের একটি দৈনিককে দেওয়া সাক্ষাৎকারে বর্ণনা করেছেন সেদিন বিমান বিধ্বস্তের সময় কন্ট্রোল রুমে কী ঘটেছিল, ব্যাখ্যা দিয়েছেন কেন দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়নি। বিমান বাহিনীর এই শীর্ষ কর্মকর্তা বলেন, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের মিশনটা ছিল এরকম যে সে রানওয়ের ওপর পনেরো থেকে বিশ মিনিট ম্যাক্সিমাম ফ্লাই করবে। এটা খুবই ছোট্ট একটা মিশন। যেহেতু এটা ছিল তার প্রথম একক ফ্লাইট, তাই কমান্ডিং অফিসারের সহায়তায় সকালবেলায় তৌকির একটা চেক রাইডে যায়। এটা ছিল একটি পরীক্ষার মতো। যখন দেখা গেছে তৌকির ঠিক, তখনই তাকে সোলো ট্রিপে পাঠানো হয়েছে। পাইলট তৌকির যখন বিমান নিয়ে উড্ডয়ন করে, তার কমান্ডিং অফিসার পুরোটা সময় জুড়ে কন্ট্রোল রুম থেকে তা পর্যবেক্ষণ করেছে। বিমান আকাশে।